খাট।
এগারো হাজার টাকা ড্রেসিং টেবিল। যত টাকার furniture নেবেন, এই যে দোকানের যদি আপনি বিশটা মালও নেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
জি ভাই, অ্যাডভান্স।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, তিরিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি, এক পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা, ঘুনে গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে। পাঁচ ফিট সাত ফিট।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এটা প্রাইসটা কেমন রাখছেন? আচ্ছা, ডেলিভারি ফ্রি। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি একদম ফ্রি। একটা সূর্যমুখী, জি ভাই, মানে একদম ফেসবুক ভাইরাল ভাই।
সূর্যমুখী মডেল। ও ভাই, এটা ভাই, ও ভাই সেগুন কাঠের
টেবিল দেখেন ভাই, সেগুন কাঠের, এই উপরে কিন্তু টেন এম এল গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, সম্পূর্ণ হাত।
টেন মিলি গ্লাস থাকবে ভাই। এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
ওয়াল ক্যাবিনেট দেখেন, উপরে চারটে পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, লতা model, two two one, five সিটের ফুল বক্সের ভিতরে, এলো লেগ সাইড।
দেখছেন? জি জি জি, উপরে চারটে পাল্লা, লতা মডেল ভাই, two two one five সিটের সোফা সেট এটা হবে। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
জি ভাই,
ও ভাই, সম্পূর্ণ ডিজাইন হাতে নকশা করা।
হাতে নকশা করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো চলে এলাম আবারও বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আজকের ফুল ভিডিওতে সার্বিক সহযোগিতা করবেন আমাদের রাসেল ভাই। আসসালামু আলাইকুম রাসেল ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই, ভালো আছি ভাই।
জি ভাই,
ও ভাই, শুরুতে আপনার দোকানের লোকেশনটা বলে দিন।
আমাদের শপটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ। আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন, গাড়াচ্চরের পরে কোপা মসজিদের সামনে, বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
জি ভাই। আচ্ছা ভাই, প্রথমে জি ভাই প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
এ একটা খাট দিয়ে ভাই,
জি ভাই, অস্থির একটা মডেল ভাই।
আমি কিন্তু ছয় ফিট নয় ইঞ্চি ভাই, এটা নয় ইঞ্চির উপরে ভাই, সাত ফিট আছে, মানে এটা ছয় ফিটের উপরে আছে।
জি ভাই, ইয়ে ভাই, মানে আপনার চাইতে লম্বা খাট।
হ্যাঁ, আমার চাইতে লম্বা।
ও ভাই, অস্থির একটা ডিজাইন ভাই, এটা ফুল বক্সের ভিতরে হবে।
জি ভাই, এটা ফুল বক্সের head side leg side
head side এবং leg side same to same design ভাই।
same to same কাজ থাকবে, সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা ভাই, এগুলো কারিগর সম্পূর্ণ হাতে করা। আচ্ছা, মিস্ত্রি এসে যাচা বাচা করে নিয়ে যাবে।
অবশ্যই মিস্ত্রি আশেপাশে করতে পারবে।
আচ্ছা ভাই, এগুলো সম্পূর্ণ কি কাঠের হবে?
অরিজিনাল আকাশমণি কাঠ, এটা তিন ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা ভাই, এটা ফিটনেস কত হবে? আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট?
এটা কিন্তু মাঝখানে স্লাইডিং গ্লাস হবে, দুইটা ডোয়ার হবে।
আচ্ছা ভাই, এটা মাঝখানে স্লাইডিং গ্লাস দুইটাতে। ও ভাই, পকেটটা লক আছে ভাই।
জি ভাই, চুরির দিন শেষ।
জি ভাই, চুরির দিন শেষ। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন রাখছেন?
এটা ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।
অবশ্যই ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা, বুকিং কত নিচ্ছেন? পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিংয়ে পেয়ে যাচ্ছে ফুল বক্স খাট।
জি ভাই,
আচ্ছা ভাই, এই যে একটা খাট দেখছিলাম ভাই, ও অস্থির মডেল ভাই, লাভ মডেল, লাভ মডেল, গোলাপ আছে ভাই, ভালোবাসার।
এই একটা খাট দেখেন ভাই, ফুল বক্সের ভাই, ফুল বক্সের, উপরে আবার গোলাপ আছে ভাই। জি ভাই, মানে শুধু ভালোবাসার সরাস।
ও ভাই, এটা ফিটনেস কত হবে?
এটা দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ, তিরিশ বছর লিখিত গুণ প্রকার গ্যারান্টি, একদম মেমোতে লিখিত হবে।
আচ্ছা, কয় ফিটে কয় ফিট? সম্পূর্ণ আকাশমণি কাঠের। আচ্ছা, ঘুনে গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে। কোথায় কাজে মিল না থাকলে মাল ফেরত।
মাল ফেরত, মাল দেখে টাকা দেওয়া লাগবে না।
ও ভাই, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
তেইশ হাজার। আচ্ছা, ডেলিভারি ফ্রি। চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামের ডেলিভারি একদম সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, ডেলিভারি একদম ফ্রি।
জি ভাই, এই যে একটা খাট দেখছেন।
জি ভাই, এ একটা দেখেন ভাই,
জি ভাই, ও অস্থির মডেল ভাই।
জি ভাই, মানে একটা দেখার মতন ভাই।
জি, ও অস্থির একটা ডিজাইন ভাই। এটা ফিটনেস কত? জি ভাই, ফিটনেস কত হবে?
এটা দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠ, তিরিশ বছর।
কয় ফিটে কয় ফিট? আচ্ছা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ঘুরে গ্যারান্টি কত দিনের?
মানে এই যে এই এটা আপনার হেড সাইড, লেগ সাইডটা সেম ডিজাইন থাকবে, সেম টু সেম থাকবে, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই, সেম টু সেম ডিজাইন থাকবে। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? তেইশ হাজার ডিসকাউন্ট প্রাইজে। এই যে একটা খাট ভাই।
এই একটা দেখেন, এই হেড সাইড, এই leg side
জি ভাই, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same.
same to same, দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস আছে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফিটনেস কত হবে? আচ্ছা, এটা কয় ফিটে কয় ফিট? আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? তেইশ হাজার।
এই একটা খাট দেখেন ভাই, একদম দেখার মতন ভাই, সেমি বক্সের হবে, ফোম কাটিং, মানে সিম্পলের ভিতরে ফোম কাটিং এর ভিতরে।
জি অস্থির একটা ডিজাইন ভাই, ভাই সেই বক্সের ভিতরে হবে। জি ভাই, ও ভাই ফোম কাটিং, ফোম কাটিং এর ভিতরে হবে, সিম্পলের ভিতরে।
জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা কয় ফিটে কয় ফিট?
এই যে পিছনে সম্পূর্ণ কাঠ দেখে নেবেন।
পিছনে সম্পূর্ণ কাঠ।
জি ভাই, কালার গ্যারান্টি দশ বছরের, গুণ পোকা তিরিশ বছরের, ছয় ফিট বাই সাত ফিট, এটা দুই ইঞ্চি ফিটনেস আছে।
জি ভাই, এটা কালার গ্যারান্টি কত দিনের দিচ্ছে? ঘুন পোকা। আচ্ছা, এটা কয় ফিটে কয় ফিট? এটা ফিটনেস কত হবে? আচ্ছা, প্রাইসটা কেমন রাখছেন?
এটা সেমি বক্সের হবে।
জি ভাই, ডিসকাউন্ট প্রাইজে।
এটা হলো বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা জি ভাই, এদিকে একটা খাট দেখছিলাম ভাই, ফুল বক্সের ভিতরে হবে।
এই যে একটা দেখেন ভাই, ফুল বক্সের কাঠ, ফুল বক্সের কাঠ দেখার মতন ভাই।
ও ভাই অস্থির একটা ডিজাইন ভাই, দেখার মতো।
জি ভাই, এলো লেগসে।
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design.
জি ভাই, Same to same, দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, ডিসকাউন্ট প্রাইসে মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফিটনেস কত? কয় ফিটে কয় ফিট? ও ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন? তেইশ হাজার টাকা। আচ্ছা, এদিকে একটা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই।
ডাইনিং টেবিল দেখেন ভাই, সেগুন কাঠের, এই যে উপরে কিন্তু টেন এম এল গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস থাকবে, সম্পূর্ণ হাতে, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
ও ভাই সেগুন কাঠের, টেন মিলি গ্লাস থাকবে ভাই। এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আচ্ছা, মিস্ত্রি এসে যাচা বাচা করে নেওয়া যাবে।
অবশ্যই মিস্ত্রি নিয়ে ব্যবসা করতে পারবে।
ও ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের, এই যে অরিজিনাল, অরিজিনাল মানে সেগুন কাঠের।
ও ভাই, পায়াটা দেখি ভাই, অরিজিনাল একবারে আকাশমণি কাঠের। ও ভাই জি ভাই।
জি ভাই,
আচ্ছা, এটা তো আমার গাছ মনে হয় ভাই।
আনাম গাছই ভাই।
ও ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন?
এই যে একটা চেয়ার গুলো দেখেন ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, পাঁচ ফিট বাই সাত ফিট।
চেয়ার ভাই সম্পূর্ণ কারুকাজ হাতে করা ভাই, ডিসকাউন্ট প্রাইসে পঞ্চাশ হাজার। আচ্ছা ভাই, এদিকে একটা খাট দেখছিলাম ভাই, পাঁচ ফিট সাত ফিট।
জি ভাই,
আচ্ছা, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুইটা ছোট দয় থাকবে ভাই, সেমি বক্সের ভিতরে।
মাঝখানে স্লাইডিং দুটো ডয়ার হবে, পকেট ডয়ার হবে। জি ভাই, সেমি বক্সের হবে।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আঠারো হাজার টাকা, Delivery free.
জি ভাই, এই যে এই যে ভিতরে আরো কালেকশন আছে ভরপুর ভাই।
জি ভাই, এদিকে খাট দেখছিলাম ভাই। ও ভাই, ভরপুর কালেকশন ভাই। আচ্ছা ভাই, এই যে একটা খাট ভাই, লাভ মডেল ভাই।
এই যে দেখেন ভাই, সেমি বক্সের খাট।
ও ভাই, সেমি বক্সের ভিতরে হবে।
জি ভাই,
জি ভাই, আগে শুনতো ভালোবাসা থাকে মানুষের মনে, এখন থেকে ভাই ভালোবাসা খাটেও আছে।
খাটও আছে ভাই।
ও ভাই, ভালোবাসা খাটেও থাকে।
জি ভাই, এটা দুই ইঞ্চি ফিটনেস আছে, সেমি বক্সের হবে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র বিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা, এটা ফিটনেস কত হবে? সেই বক্সের ভিতরে হবে। আচ্ছা, কয় ফিটে কয় ফিট? জি জি জি, এটা প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার ডিসকাউন্ট। এই যে একটা খাট ভাই, সূর্যমুখী মডেল।
একটা সূর্যমুখী। জি ভাই, মানে একদম ফেসবুক ভাইরাল ভাই।
ও ভাই, এটা ফেসবুক ভাইরাল, আবুজারও ক্রাশ।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বিশ হাজার টাকা, সেমি বক্সের খাট।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার। সেই বক্সের। এই যে একটা খাট ভাই, লাভ মডেল।
জি ভাই, এইটা লাভ মডেলের, ভালোবাসার লাভ মডেল, সেমি বক্সের, ছয় ফিট বাই সাত ফিট,
জি ভাই, সেই বক্সের ভিতরে হবে। এটা কয় ফিটে কয় ফিট? আচ্ছা, এটার ঘুণ পোকা গ্যারান্টি কত দিনের?
তিরিশ বছর লিখিত গুণগার পকেটে।
মেমতো লিখিত থাকবে, কোথাও কাজে মিল না থাকলে
জি ভাই, কথা কাজে মিল না থাকলে আমার মাল রাখা লাগবে না, টাকা ফেরত।
মাল রাখা লাগবে না।
জি ভাই, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার টাকা, Delivery free.
জি ভাই, তো যত টাকার furniture নেবেন, এই যে দোকানের যদি আপনি বিশটা মালও নেন, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকাটা মাল হাতে বুঝিয়ে পাবেন, আমার কথার কাছে একুরেট থাকবে, আমার মাল রাখবেন, বাকি টাকাটা আমার ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা ভাই, এই টাকাটা আপনারা কিভাবে নেন? জি ভাই, অ্যাডভান্স। জি জি জি, ডেলিভারি ম্যানের কাছে পাঠিয়ে দেবে।
জি ভাই,
আচ্ছা, এটা সম্পূর্ণ কি কাঠের? আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠ, এটা দুই ইঞ্চি ফিটনেস আছে, একদম সলিড কাঠ, কাঠ সলিড কাঠ দেখে নেবেন, সম্পূর্ণ হাতে করা।
আচ্ছা ভাই, এটার ফিটনেস কত হবে? ও ভাই, সলিড কাঠ হবে ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা। আচ্ছা ভাই, কেউ মিস্ত্রি নিয়ে এসে যাচা বাচা করে নিলেই হবে।
মিস্ত্রি আনলে মিস্ত্রির জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, বকশিস থাকবে মিস্ত্রির জন্য।
এক হাজার টাকা ডিসকাউন্ট, বকশিস থাকবে।
জি ভাই, ডিসকাউন্ট পেয়েছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার। আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
অবশ্যই ভাই, ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে,
এই এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে। জি ভাই, চাইলেও কেউ ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখতে পারবে ভাই।
দেখতে পারবে। জি
আচ্ছা ভাই, অনেকেই বলে ভাই আমাদের থেকে অ্যাডভান্স টাকাটা নিয়ে পরে আমাদের কোনো মাল দেয় না।
ভাই, এই যে বিসমিল্লাহ furniture এরকম কোনো ব্যাড রেকর্ড নেই ভাই, আপনি যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই, জি জি জি, চাইলে ভিডিও কলের মাধ্যমেও মাল দেখে নিতে পারবে।
জি ভাই, এটা ওয়াল ক্যাবিনেট দেখেন, উপরে চারটে পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, এটাকে দুই ভাগে ভাগ করা যাবে।
আচ্ছা, এই যে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলেন। জি জি জি, উপরে চারটে পাল্লা। ও ভাই, দুই ভাগে ভাগ করে ক্যারি করার ব্যবস্থা আছে ভাই।
জি, ক্যারি করার ব্যবস্থা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ও ভাই, এগুলো সম্পূর্ণ কি কাঠের হবে? সলিড কাঠের ভিতরে হবে।
জি ভাই, এই যে ভিতরে সেলফ গুলো অরিজিনাল আকাশমণি কাঠ,
ভিতরে সেলফগুলো অরিজিনাল আকাশমণি ভাই।
পিছনে শুধু গর্জনের সিক্স মিলি প্লাইবোর্ড হবে।
ও ভাই, সিক্স মিলি ফ্লাইবোর্ড হবে।
জি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? চব্বিশ হাজার, ডেলিভারি তাও ফ্রি।
জি ভাই, এই যে দুই চাল ভাই।
জি ভাই, আপনার পিছনে একটা ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, দু চাল মডেল ভাই, বৃষ্টির দিন শেষ।
জি ভাই, বৃষ্টির দিন শেষ।
ও ভাই, ও অস্থির ডিজাইন, চারটা পাল্লা, দুটা পাল্লা, মাঝখানে দুটা ডয়ের হবে ভাই, দুই ভাগে ভাগ করা যাবে।
এইটা উপরে চারটা পাল্লা, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে। এটা এইটা দুই ভাগে ভাগ করা যাবে। জি ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এটা সম্পূর্ণ কি কাঠের? সম্পূর্ণ আকাশ কাঠ, মণি কাঠের ভিতরে।
জি ভাই, তিরিশ বছরের গুণ পোকার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তিরিশ বছর।
জি ভাই, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, দশ বছর পর আপনি কালার করতে হবে।
আচ্ছা, কালার গ্যারান্টি কত দিনের? মেমোতে লিখিত থাকবে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন রাখবেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। আচ্ছা, এদিকে একটা খাট দেখছিলাম ভাই, পাঁচ ফিট সাত ফিট।
এই যে ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট। জি ভাই, সিম্পলের ভিতরে।
আচ্ছা, সিম্পলের ভিতরে হবে। অনেকে বলে ভাই ছোটো খাট লাগবে আমাদের।
জি ভাই, দেওয়া যাবে, আরো সমস্যা নেই, দেওয়া যাবে।
ও ভাই ফুল, আচ্ছা ফুল বক্স খাট।
এটা ফুল বক্সের খাট, ডিসকাউন্ট প্রাইসে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন? কি কোন ভাই, এগারো হাজার টাকা ফুল বক্স খাট।
জি ভাই, একটা দেখেন, মাত্র বিশ হাজার টাকা সেমি বক্সের, সেমি বক্সের আকাশমণি কাঠ, এটাও বিশ হাজার টাকা, বিশ হাজার সেমি বক্সের।
আচ্ছা, এই যে একটা, জি ভাই, লাভ মডেল, বিশ হাজার, সেমি বক্সের। এই যে একটা খাট ভাই, বিশ হাজার, সেমি বক্সের ভিতরে হবে। এই যে একটা খাট ভাই, অস্থির ডিজাইন ভাই, পাঁচ কলস।
এই যে দেখেন ভাই, পাঁচ কলস। জি ভাই, সেমি বক্সের হবে, দুইটা ডয়ার হবে, দুইটা ডাসা থাকবে।
ও ভাই, এটা সেমি বক্সের ভিতরে হবে, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে, দুই সাইডে দুটা পকেট দেওয়ার হবে, দুইটা ঢাসা থাকবে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ, দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র ডিসকাউন্ট পেয়েছে বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা, এটা সম্পূর্ণ কি কাঠের? এটা ফিটনেস কত হবে? কয় ফিটে কয় ফিট? আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার। এই যে একটা খাট ভাই, আপেল মডেল ভাই।
এই একটা দেখেন ভাই, আপেল মডেল। জি ভাই,
ও ভাই, আপেল খাওয়া যায় পাওয়া যায়, একের ভিতর দুই।
গাছও মানে খাড়ও আছে আপেল ভাই।
ও ভাই, খাটেও আছে আপেল, শুয়ে শুয়ে থেকে খেতে পারবে।
জি ভাই, গাছও ধরে। জি ভাই, জি ভাই,
ও ভাই, অস্থির একটা ডিজাইন ভাই। আচ্ছা, মাঝখানে স্লাইডিং গ্লাস থাকবে, দুই সাইডে দুটো পকেট ডয়ার।
পকেট ডয়ার থাকবে, দুই ইঞ্চি ফিটনেস আছে, ছয় ফিট বাই সাত ফিট, ডিসকাউন্ট প্রাইসে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফিটনেস কত হবে? আচ্ছা, এটা কয় ফিটে কয় ফিট? জি ভাই, এটা প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার।
একটা দেখেন মাত্র বিশ হাজার টাকা, সূর্যমুখী খাট।
বিশ হাজার টাকায় খাট, সূর্যমুখী লাভ মডেল ভাই, ভালোবাসার লাভ, আবুদের ক্রাশ।
একটা লাভ মডেল বিশ হাজার টাকা, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, আপুদের ক্রাশ।
ও ভাই, ছয় ফিট সাত ফিট, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
জি ভাই, আকাশমণি কাঠ, সম্পূর্ণ হাতে ভাই, বিশ হাজার টাকা, বিশ হাজার।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? বিশ হাজার। আচ্ছা ভাই, এই যে একটা খাট ভাই, অস্থির দেখার মতো ভাই, মনের মতো একটা খাট, ফুল বক্সের ভিতরে হবে।
এই যে একটা খাট দেখেন ভাই, দেখার মতন ভাই, মনের মতন ভাই। জি ভাই, ফুল বক্সের ভিতরে এলো লেগছে।
এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড।
জি ভাই,
ও ভাই, সম্পূর্ণ ডিজাইন হাতে নকশা করা।
হাতে নকশা করা ভাই, কলস এঁকে দিছে ভাই।
ও ভাই, এটা কি কলস নাকি ভাই? ও ভাই, শুয়ে থেকে পানি খেতে পারবে।
জি ভাই, জি ভাই, ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
ও ভাই, অস্থির একটা ডিজাইন ভাই। এটা প্রাইসটা কেমন রাখছেন? আটত্রিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, মাত্র পাঁচশো টাকা বুকিং এ।
জি ভাই, সারা বাংলাদেশ পাঁচশো টাকা বুক। এই যে জোড়া জোড়া কলস ভাই।
এই যে একটা খাট ভাই, জোড়া কলস ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, মানে এক কলস পানি খেয়ে যদি ফুরায় যায় আরেকটা থেকে খাইতে পারবে।
আরেকটা তো লয়ে নেবেন ভাই। জি ভাই, হেড সাইড লেগ সাইড।
ও ভাই, অস্থির ডিজাইন ভাই। হে, এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, same to same design হবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাই, এগুলো সম্পূর্ণ কারো কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা ভাই, অবশ্যই মিস্ত্রি যাচাই করতে পারবেন।
ও ভাই, মিস্ত্রির সাথে যাচাই বাছাই করে নেওয়া যাবে। আচ্ছা ভাই, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এইদিকে একটা খাট দেখলাম ভাই, লাভ মডেল ভাই, পঁয়ত্রিশ হাজার।
এই একটা লাভ মডেল দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্সের খাট।
জি ভাই, এখন ভালোবাসার রাস্তাঘাটে মানে খুঁজে নিতে হবে না ভাই, খাটেও ভালোবাসা আছে, গোলাপে ভরপুর।
জি ভাই, মানে এই যে গোলাপে ভরপুর লাভ আছে, চুমকি গোলাপ আছে।
ও ভাই, মানে গোলাপ ফুল দিয়ে প্রপোজ করতে পারবেন।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
ও ভাই, শুয়ে থেকে প্রপোজ করতে পারবেন ঘরে বসে।
জি ভাই, তিন ইঞ্চি ফিটনেস ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এটা এটা ফিটনেস কত হবে? আচ্ছা, কয় ফিট কয় ফিট? আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে এই যে এই যে একটা খাট।
পিছনে একটা আছে ভাই, চমলক্ষ।
জি ভাই, ও ভাই ফুল বক্সের ভিতরে হবে, ও অস্থির এটা ডিজাইন ভাই।
জি ভাই, জি ভাই, এলো লেগ সাইড।
এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same.
জি ভাই, same to same.
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে একটা খাট ভাই, জোড়া কলস ভাই, আবারও বেরোলো জোড়া কলস খাট।
জোড়া কলস ভাই, জোড়া কলস, ছয় ফিট বাই সাত ফিট, ফুল বক্সের হবে, তিন ইঞ্চি ফিটনেস, ফুল বক্সের হবে।
আচ্ছা, এটা কয় ফিট কয় ফিট? আচ্ছা ভাই, এটা ফিটনেস কত হবে? ফুল বক্সের ভিতরে হবে। এটার প্রাইসটা কেমন রাখছেন?
ডিসকাউন্ট প্রাইসে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা। এই যে একটা, জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এই একটা দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ হাতে ভাই, মেস্তুরি চ্যালেঞ্জ ভাই।
ও ভাই, এগুলো সম্পূর্ণ কারো কাছে হাতে করা, মিস্ত্রি এসে যা যা করে নিয়ে যাবে। আচ্ছা ভাই, এই যে একটা খাট ভাই, লাভ মডেল ভিতরে।
এই যে একটা দেখেন ভাই, লাভ মডেলের ভাই, দুই ইঞ্চি ফিটনেসের ভিতরে, ফুল বক্সের ভিতরে।
আচ্ছা, ফুল বক্সের ভিতরে। এটা হলো হেড সাইড, এটা হলো লেগ সাইড, same to same, দুই ইঞ্চি ফিটনেস।
জি ভাই, same to same. জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট,
ভাই এটা কয় ফিটে কয় ফিট? আচ্ছা, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা। আচ্ছা, ঘুরে গাড়ি কত নেয়?
সম্পূর্ণ হাতে করা, তিরিশ বছর লিখিত গুণফোকার গ্যারান্টি।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন থাকছে?
মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্সের খাট, ফুল বক্সের খাট।
তেইশ হাজার টাকা ফুল বক্সের খাট।
কিছু ওয়ার্ডরোব দেখে ভাই আমি, এই যে ভাই দেখ, অস্থির একটা ভাই,
এই যে একটা খাট ভাই, ও ভাই অস্থির এটা খাট ভাই, ও অস্থির ডিজাইন ভাই, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
সম্পূর্ণ হাতে করা।
ও ভাই, এটা শুধু বিসমিল্লাহ ফার্নিচারে সম্ভব।
জি ভাই,
আচ্ছা, এটা কালার গ্যারান্টি মাত্র, কালার গ্যারান্টি দশ বছর থাকবে, মেমোতে লিখিত।
দশ বছরের কালার গ্যারান্টি থাকবে, আর গুণফোকার গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছরের।
ঘুন, জি ভাই, মেমোটা ভালো করে রেখে দিতে হবে।
মেমোটা আপনি রাখতে হবে হাতে। জি ভাই,
আচ্ছা, এটা হলো হেড সাইড, এটা হলো leg side, same to same design.
জি ভাই, জি ভাই, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? আটত্রিশ হাজার টাকা।
এক সোফা সেট দেখেন।
ও ভাই, অস্থির এটা ডিজাইন ভাই, লতা মডেল ভাই, two two one five সিটের সোফা সেট, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা।
জি ভাই, লতা model, two two one, five সিটের, সাথে তিনটা টি টেবিল।
ও ভাই, সাথে তিনটা টি টেবিল থাকবে, ছোটো বড় মিলা।
জি ভাই, ছোট বড় মিলিয়ে। জি ভাই,
জি ভাই, টি টেবিল কি ফ্রি ভাই?
টি টেবিল ফ্রি ভাই।
টি টেবিল ফ্রি।
জি ভাই,
ও ভাই, ফাইভ সিটের সোফা সেট নিলে তিনটা টি টেবিল ফ্রি থাকছে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ।
আচ্ছা, এটা অরিজিনাল আকাশমণি।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, delivery free.
এটা প্রাইসটা কেমন রাখছেন? বাইশ হাজার, Delivery free.
জি ভাই, ওয়াইড্রোব আর কিছু ড্রেসিং টেবিল দেখাবো ভাই।
এদিকে ভাই ওয়াইড্রপ দেখছিলাম ভাই। ও ভাই, এই যে একটা ওয়াইড্রপ ভাই, চারটা ডয়ের একটা পাল্লা থাকবে ভাই।
এই যে ভাই দেখেন, দেখার মতন ভাই, একটা পাল্লা থাকে, এই যে ভিতরে ভিতরে কাঠ ভাই, সলিড কাঠ, কোনো বোর্ডের প্রমাণ নেই ভাই।
ও ভাই, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে হবে। জি ভাই, কোনো বোর্ডের প্রমাণ নেই।
জি না ভাই, মাল ফেরত ভাই, মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি। আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? উনিশ হাজার টাকা, Delivery free.
জি ভাই, এই যে dressing table plus wardrobe, wardrobe অবশ্যই টিকটক লাইট নাই, আমি দিয়ে দেবো, কোনো দিয়ে দেবো, সমস্যা নেই।
এই যে একটা ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, dressing table plus ভাই এখানে টিকটক লাইট আছে ভাই, টিকটক মানে ভাইরাল, দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই,
জি ভাই, আপুদের ক্রাশ। আচ্ছা ভাই, এটা দুইটা পা, দুইটা ডয়ার হবে, একটা পাল্লা।
দুটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, উপরে একটা পাল্লা থাকবে, মাত্র পনেরো হাজার টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? পনেরো হাজার টাকা, Delivery free. এই যে একটা খাট, এগারো হাজার টাকা ড্রেসিং টেবিল, চাল মডেল ভাই, বৃষ্টি পড়বে না আর।
এগারো হাজার টাকা ড্রেসিং টেবিল। জি ভাই, চাল মডেল। জি না ভাই,
আচ্ছা ভাই, এখানে মেকআপ মেকআপ লাইট আছে ভাই, টিকটক লাইট, লাইট দেওয়া আছে ভাই।
এই যে লাইট আছে, টিকটক লাইট, লাইট দেওয়া আছে এটা। জি ভাই, জি ভাই,
আপুরা এখানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে, ভিতরে সম্পূর্ণ সলিড কাঠ হবে।
জি ভাই, এই দেখো, এই যে এই দেখেন ভিতরে অনেক এক্সপ্রেস। জি ভাই, মাত্র এক বারো হাজার টাকা ডেলিভারি ফ্রি, তিরিশ বছরের লাগা।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখছেন? বারো হাজার। এটারও ঘুণ পোকার গ্যারান্টি দিতে থাকেন, তিন মেমোতে লিখিত থাকবে।
জি ভাই, এই যে ভাই দেখেন, একটা পাল্লা হবে সম্পূর্ণ হাতে ভাই, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা।
এই যে একটা হোয়াইট দেখছিলাম ভাই, চারটা ডয়ার হবে, একটা পাল্লা হবে, এগুলো সম্পূর্ণ কারুকাজ হাতে করা, অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আচ্ছা, কেউ চাইলে মিস্ত্রি হয়ে যাতায়াত করে নেবে।
অবশ্যই মিস্ত্রি নিয়ে যাচ্ছে করতে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখছেন?
মাত্র উনিশ হাজার টাকা Delivery free.
উনিশ হাজার। এই যে এটা পনেরো হাজার ভাই, dressing table,
মাত্র পনেরো হাজার টাকা dressing table, dressing table plus wardrobe.
dressing table plus wardrobe.
জি ভাই,
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে আপুরা।
জি ভাই, এই যে আবার নিচে আপনার কাপড় চোপড় রাখা যাবে।
আচ্ছা ভাই, জি ভাই, এটার প্রাইসটা কেমন রাখছেন?
মাত্র পনেরো পনেরো হাজার।
পনেরো হাজার। এই যে একটা ভাই,
এই একটা দেখেন ভাই, ড্রেসিং টেবিল প্লাস আলমিরা।
ও ভাই ড্রেসিং টেবিল প্লাস আলমিরা ভাই।
জি ভাই,
ও ভাই, এই যে ব্যালকনি আছে ভাই, এখানে আপুরা ফুলের টবও রাখতে পারবে।
জি ভাই, এখানে আপনি সাজুগুজু ফুলের টব রাখতে পারে, সমস্যা নেই।
জি ভাই, এটা প্রাইসটা কেমন রাখছে?
মাত্র পনেরো হাজার টাকা ডেলিভারি ফ্রি।
পনেরো হাজার টাকা, Delivery free.
জি ভাই, এই যে মাত্র পনেরো হাজার টাকা।
জি ভাই, এই যে একটা ড্রেসিং টেবিল ভাই, পনেরো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এই একটা মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
এই যে একটা সোফা দেখছিলাম ভাই, বারো হাজার টাকা।
জি ভাই, এই একটা দেখেন মাত্র বাইশ হাজার টাকা।
জি ভাই, এদিকে একটা সোফা বাইশ হাজার টাকা।
জি ভাই, উনিশ হাজার টাকা।
এই যে একটা হোয়াইট দেখছিলাম ভাই, উনিশ হাজার টাকা।
জি ভাই, জি ভাই, এই একটা উনিশ হাজার টাকা ভাই, আনারস মডেল, দেখার মতন ভাই।
চারটা ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে। জি ভাই, এই যে একটা হোয়াইট উনিশ হাজার টাকা, আনারস মডেল, দেখার মতো একটা ডিজাইন।
জি ভাই, মাত্র বাইশ হাজার টাকা, ফাইভ সিটের।
আচ্ছা, এই যে একটা সোফা বাইশ হাজার, ফাইভ সিটের।
জি ভাই,
আচ্ছা, এগুলো ঘন ঘন পোকার গ্যারান্টি কত দিনের দিয়ে থাকে?
তিরিশ বছরের লিখিত গুণ প্রকারে।
তিরিশ বছর মেমোদের লিখিত থাকবে।
জি ভাই,
জি ভাই, দেখতে দেখতে অনেক কালেকশন দেখে ফেললাম আপনার দোকানে ভাই।
জি ভাই,
আচ্ছা, কোনো ভিউয়ার যদি আপনার দোকানে আসে তা কিভাবে আসবে?
আমাদের সবটা হচ্ছে আপনার ঢাকা কেরানীগঞ্জ।
জি জি জি,
আপনি যদি মোহাম্মদপুর থেকে আসেন, ঘাটারচর মোড় পাড়ায়া কুপা মসজিদের সামনে, বিসমিল্লাহ furniture মার্ট।
কোপা মসজিদের সামনে। আচ্ছা, স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ইমো এবং হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, চাইলে কেউ ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।